পুজোর আগেই আপনারা খুব সুন্দরভাবেই এই ধরনের ফুল চিরুনির সাহায্যে তৈরি করে নিতে পারবেন ঘর সাজানোর জন্য, ঠাকুরের জন্য। তাহলে চলুন আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজটাই সহজ হবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে এই ধরনের অনেক কন্টেনারে পুরনো ঢাকনা থাকে, অনেক সময় আমরা কোনো কাজে ব্যবহার করি না, তাই এই ধরনের পুরনো ঢাকনাগুলো ফেলে না দিয়ে আমরা ইউজ করতে পারি। এখানে দেখুন ওষুধের যে শিশির ওপরে যে ঢাকনা থাকে সেরকম একটি ঢাকনা নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি যে আঠা হয় ফেভিকুইক আঠা, কন্টেনারের ঢাকনার ওপর দিয়ে এইভাবে রেখে দেব কিছু সময়, তাহলেই কিন্তু এটা টাইটভাবে আটকে যাবে। পুরোপুরি দেখুন খুব সুন্দরভাবে টাইট করে আটকে গেছে। এটার সাহায্যে কোনো কিছু আমরা ঢেকে রাখতে পারবো, এমনকি ফেলে দি দেওয়া জিনিসটা দিয়েই অসাধারণ একটি জিনিস আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারলাম। ভালো লেগে থাকলে আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনারাও উপকার পাবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা গ্যাস সিলিন্ডারের ক্যাপ খুলতে যাই, এমনকি শক্তি প্রেশারের প্রয়োজন পড়ে, আর বাড়িতে যদি বয়স্ক মারা থাকে তাদের তো এই সমস্যাটা আরও বেশি হয়, তাই এই সমস্যা হবে না। আপনাদের বাড়িতে যে এই ধরনের ছোট্ট কাঁচি থাকে, একটি কাঁচি নিয়ে নিন। গ্যাস সিলিন্ডারের এইভাবে মুখে কাঁচিটাকে ধরে হালকা করে চাপ দিলেই দেখবেন খুব সহজেই আপনারা গ্যাস সিলিন্ডারের ক্যাপটাকে খুলে ফেলতে পারবেন, কোনো রকম শক্তি প্রেশারের প্রয়োজন ছাড়াই। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় ফ্রিজের মধ্যে ভাত রাখলে ভাতটা একেবারে শক্ত চালের মতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই কোনো রকম গ্যাস না জ্বালিয়ে এই ভাতটাকে আমরা একেবারে টাটকা ভাতের মতো করে নিতে পারি। আমাদের বাড়িতে যে এই ধরনের হটপট থাকে তার মধ্যে আমি উষ্ণ গরম জল ঢেলে দিলাম। ভাতের বাটিটাকে এবার আমি হটপটের মধ্যে দিয়ে দশ মিনিটের জন্য এটাকে এইভাবে রেখে দেব। দশ মিনিট পর যখন খুলবেন দেখবেন আপনাদের ভাতটা একেবারে টাটকা ফ্রেশ ভাতের মতো হয়ে গেছে, আর খেতেও কিন্তু ভালো লাগবে। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের কার্ডবোর্ডগুলো থাকে ফেলে না দিয়ে আমরা অসাধারণ একটি জিনিস কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারি। এখানে কার্ডবোর্ডটাকে আমি সমান করে সবার প্রথমে কেটে নিচ্ছি, তারপর এইভাবে আমি কার্ডবোর্ডটাকে ভাঁজ করে নেব, সমান করে ভাঁজ করে নিতে হবে। তারপর এটাকে আমি এল আকৃতি করে কেটে নিচ্ছি। এই দেখুন ঠিক এইভাবে আমাদের এল আকৃতি করে কাটতে হবে, তাহলেই কিন্তু অসাধারণ একটি জিনিস আমরা তৈরি করে নিতে পারি নিজেরাই বাড়িতে। টাকা পয়সা আমাদের কোনো রকম খরচা করতে হবে না। আর একটু এটাকে একটু নিচের দিকটা একটু বাঁকা মতো করে নেব, তাহলে কিন্তু জিনিসটা আরও বেশি ভালো হবে। এই দেখুন এটা তৈরি হয়ে গেল আমাদের অসাধারণ একটি ফোনের স্ট্যান্ড। আমাদের বাড়িতে অনেকেরই ফোনের স্ট্যান্ড থাকে না, হাতে নিয়ে আমরা মুভি কার্টুন দেখতে থাকি। এই ধরনের একটি ফোনের স্ট্যান্ড যদি আমরা বাড়িতেই তৈরি করে নিই তাহলে ফোনের স্ট্যান্ড কেনার প্রয়োজন পড়বে না, আর ফোনটাকে আমরা খুব সহজেই কিন্তু এখানে রাখতে পারবো, ফোন পড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা যে এই ধরনের চেনগুলো পরি, চেনের যে এসটা থাকে অনেক সময় দেখা যায় এসের মধ্যে প্রচুর চুল আটকে যায়, এমনকি চুল ছিঁড়েও যায়। তাই একটি কাজ আপনারা করতে পারেন, এসের জায়গাটায় একটু সেলুটেপ এইভাবে লাগিয়ে নিন। একটু সেলুটেপ লাগালেই দেখবেন এই সমস্যাটা আর হবে না। আর যেহেতু সাদা কালারের সেলুটেপ লাগাবেন তাই এই সমস্যা হবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। এখন কিন্তু পেনের সাহায্যেই খুব সহজেই ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবেন। কিভাবে চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে ইলেকট্রিক তার থাকে তার ভেতরের থেকে আমি এখানে তামার তার এইভাবে বের করে নিলাম। তারপর পেনের যে ওপরে ঢাকনা থাকে, ঢাকনার মধ্যে তামার তারটাকে নিয়ে পেনের ঢাকনাটা এইভাবে লাগিয়ে দেবো। একেবারে সহজ, কোনো রকম আঠা বা কিচ্ছুর প্রয়োজন আমাদের পড়বে না। তারপরে মুখটাকে একটু সরু করে নেব তামার তার। আর দেখুন কত সহজেই সূচটা তামার তারের মধ্যে ঢুকিয়ে যে সুতো আমরা পরাতে চাই সেই সুতোটাকেও খুব সহজেই পরিয়ে নিতে পারি। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করতে পারেন। সামনেই তো পুজো, কালী পুজোর আগে আমরা অনেকেই কিন্তু ঘরবাড়িটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজাই। আর এই ধরনের ফুলগুলো যে উলের গাঁদা ফুল হয় কিনে আনতে অনেকটাই টাকা পয়সা লাগে, বাড়িতেই একটি চিরুনির সাহায্যে তৈরি করে নিতে পারেন। এখানে একটি চিরুনি নিয়ে নিয়েছি আমি, যেহেতু গাঁদা ফুল বা যে কোনো ফুল আপনারা পছন্দের মতো কালার দিয়ে করতে পারেন। এখানে দেখুন আমি সবার প্রথমে সাদা উল নিয়েছি। সাদা উল আমি এইভাবে চিরুনির মধ্যে খুব ভালো করে পেঁচিয়ে নিচ্ছি। এখানে আপনারা কয় ঘর পেঁচাচ্ছেন সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এখানে আমি কিন্তু পেঁচিয়ে নিলাম কুড়ি বার পর্যন্ত, আর এইভাবে কুড়ি বার পর্যন্তই আমাদের পেঁচিয়ে কিন্তু নিতে হবে। তারপর শক্ত করে টাইট করে এইভাবে আমি গিঁট দিয়ে নিচ্ছি। আর গিঁট দেওয়ার পর এটাকে কিন্তু কাটবো না, এর ঠিক মাঝখানে, সাইডে নয়, মাঝখানে যে সাদা কালারের উল, মানে সাদা কালারের উলের ওপর হলুদ কালারের উলটাকেও আবার আমি এখানে কুড়ি বার মতো ঘুরিয়ে নেব। যখন অবশ্যই মানে গোনাটা ঠিক রাখবেন। তারপর টাইট করে আমি এটাকে এইভাবে চিরুনির মধ্যে আটকে নিচ্ছি, মানে গিঁট দিয়ে নিচ্ছি, কেটে নিলাম। হলুদ কালারের উলের আর প্রয়োজন নেই। এবার আবার সাদা কালারের উল আমাদের এইভাবে কুড়িবার মতো চিরুনির মধ্যে ঘুরিয়ে নিতে হবে, যাতে হলুদ কালারের উলটা ভেতরের দিকটা থাকে আর তার উপরে সাদা কালারের উলটাকে আমরা এইভাবে পেঁচিয়ে নেব। একেবারে সহজ। এই ধরনের মালাগুলো দোকান থেকে কিনে আনতে গেলে অনেকটা টাকা লাগে, তাই বাড়িতেই কিন্তু আপনারা খুব সহজেই এই ধরনের মালাগুলো তৈরি করে নিতে পারেন টাকা পয়সা ছাড়াই। দেখুন এখানে আমি পুরোটা তৈরি করে নিলাম। এবার কি করব, আমি স্কেল নিয়ে নিয়েছি, স্কেল দিয়ে আমাদের মাপ দিয়ে নিতে হবে। আপনারা এক ইঞ্চি বা দুই ইঞ্চি এইভাবে মাপ দিয়ে নিন, বা আপনারা আন্দাজেও কিন্তু এইভাবে করতে পারেন, রং পেন্সিল দিয়ে বা পেন দিয়ে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে এইভাবে। দেখুন আমি এখানে মাপটা দিয়ে নিচ্ছি, পুরোটা মাপ দিয়ে নিয়েছি দু সাইডে। তারপর কি করব, এইভাবে যতটা আমরা মাপ দিয়েছি সেই জায়গাগুলোতে আমাদের খুব টাইট করে গিঁট দিতে হবে। এই দেখুন আমি ভীষণ টাইট করে কিন্তু উলটা দিয়ে এইভাবে গিঁট দিয়ে নিচ্ছি। একটা একটা করে গিঁট দেব যেখানে দাগ করেছি, আর তারপর সুতোটা এইভাবে কেটে নেব। পুরোটা দাগের অংশেই আমাদের এইভাবে গিঁট দিতে হবে আর দড়িটা কেটে নিতে, মানে উলটাকে কেটে নিয়ে রেডি করতে হবে। দেখুন পুরোটা গিঁট দেওয়ার পর চিরুনির থেকে খুলে নিলাম। এবার কি করব, বাড়তি যে উলগুলো আছে সেই উলগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। এবার দেখে নিলে ভালো হয় আপনাদের, দুটো গিঁটের মাঝখানের যে সাদা কালারের উল আছে, সাদা কালারের উলটাকেই এখানে আমরা কেটে নিচ্ছি। হলুদ কালারের উলটা কিন্তু কাটবো না। এই দেখুন সাদা কালারের উলটা কাটলেই অসাধারণ একটি জিনিস আমাদের তৈরি হয়ে যাবে, পুরো দেখতে লাগবে শিউলি ফুলের মতো মালা। এখানে আপনারা আরও বড় মালা করতে চাইলেও করতে পারেন। আমি আমার যতটা প্রয়োজন ছিল সেই অনুযায়ী সেই মাপ মতো মালা তৈরি করে নিয়েছি। আর এইভাবে কেটে নিচ্ছি। পুরোটা যখন কাটা হয়ে যাবে দেখে মনে হবে যেন একটি শিউলি ফুলের মালা। আর এইভাবে দুপাশের অংশটা এইভাবে চেপে দিতে হবে আর পুরোটাই অংশ এইভাবে কেটে আমরা রেডি করে নেব। আবারও বলছি, হলুদ অংশটা কিন্তু কাটা কোনোভাবেই যাবে না, হলুদ অংশটা ভেতরে থাকবে। সাদা যে উলগুলো আছে সাদা উলগুলোকেই এখানে আমাদের কেটে কিন্তু নিতে হবে। একটু সময় নিয়ে করতে হবে এই কাজটি, তাহলেই কিন্তু অসাধারণ জিনিস আমরা নিজেরা তৈরি করে নিতে পারবো বাড়িতে, কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়াই। চলুন তাহলে পুরোটাই কেটে আমি রেডি করে নিই। এই দেখুন, দেখতে কতটা ভালো লাগছে না? অল্প মাত্র সময়ে বাড়িতেই তৈরি করে নিতে পারলাম। ভালো লাগলে ট্রাই করবেন।